আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে Akram and pet's নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল লিখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে একটি খুব খারাপ একটি আপডেট রয়েছে। সেটা হচ্ছে আমার সবগুলা কোয়েল মারা গেছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পুরা খাঁচার ভিতরে আমার কোয়েল ভরা ছিল। তো আমার মোটমাট কোয়েল ছিল আটটা। এর ইতোপূর্বে ভিডিওতে জানিয়েছিলাম যে দুইটা কোয়েল মারা গেছে, এখন কোয়েলের সংখ্যা হয়ে গেছিলো ছয়টা। ওই ছয়টা কোয়েলও পরে মারা গেছে। মারা গেছে বলতে দুইটা কোয়েল মারা গেছে, আর বাকি কোয়েলগুলার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। ও ঝিমাচ্ছিল খালি খালি, মানে ওগুলার যদি জবও না করতাম তাহলে ওরা বাঁচতো না। ওদের জব করার পর আমি যা লক্ষ্য করলাম যে প্রত্যেকের পেটেই ডিম গলে গেছে। এই ডিম গলে গেলে এখন আমি কেমনে কি বাঁচাবো বউ? খাওয়া দাওয়া তো পেটে তো এক ফোঁটা খাবার নাই, তারপরে আবার ডিমগুলা ফেটে গেছে পেটের ভিতর। তোর মরে যাওয়ার দু একদিন আগে এরা চাম ডিম পারছিল চলো, তো এর থেকে হয়তো হালকা পাতলা বুঝছিলাম যে এটা তো পেটের ভিতর ডিম ফেটে গেছে, আর জব করে যা দেখার তাই পেটের ভিতর ডিম ফাটা। তো আমার সবগুলা কোয়েল খালি হয়ে গেছে। পাশাপাশি আরো একটা একটা খারাপ আপডেট রয়েছে, সেটা হচ্ছে আমার একটা ডিম পাড়া মুরগি গিয়ে ওটার অসুখ হয়ে গেছে। অসুখ হয়ে গেছে পরে জব করা লাগছে, মানে ওর পেটেও ডিম ফেটে গেছে। সে সে মানে অসুখ হয়েছিল, অসুখ হওয়ার ঠেলায় ওর ওরও পেটে ডিম ফেটে গেছে। তো বুঝতেই পারতেছেন যে এখন এখন ডিম ফেটে গেলে এটা আর কেমনে সারায় সারায়। এই পাশে দেখতেছেন ফিড, এদের এখন ফিড দেবো ভাবতেছি। এদের এই মুরগিগুলাকে আপাতত একটু ফিড দেই। এখন আমার কাছে মুরগি আছে বর্তমানে চারটা, এর মধ্যে একটা বাচ্চা আর তিনটা হয়েছে বড়, আহ মানে ডিম বড় মুরগি। আর মরগ হয়েছে সে বর্তমানে একটা আজকে বিক্রি করে ফেলাইছি, কারণ অতিরিক্ত মরগ রাখা উচিত না। গলা একটা ছোট একটা মরগ বিক্রি করে ফেলাইছি সে, কারণ এই যে আবার তিনটা মরগের বাচ্চা হইতেছে। সে এই যে আমার মরগ হারু ও বড় মরগ আছে এখন বর্তমানে দুইটা, আর ছোট আছে তিনটা, আর মুরগি আছে চারটা। আরেকটা যে মরগ দেওয়ার কথা বললাম, আরেকটা আছে সেটা বাইরে, সে মরগটাকে যদি এখন দেখাই তো ভিউয়ার্স, এই যে এখন এই পুরা বাড়ি ভরে এই রাজত্ব করে।
করে। আর এই পাশে দেখতে পাচ্ছেন বা চিনাসটা পায়খানা করছে, মানে একটা চিনাস যেটা বাইসে আছে, ওটাকে যদি এখন একটু দেখাই, দাঁড়ান যে ওই জায়গায় নিয়ে যাচ্ছি যে জায়গায় আমার ওই চিনাসটা বইছে মূলত। এই যে ভিউয়ার্স, ওই চিনাসটা আলহামদুলিল্লাহ প্রায় আজকে কতদিন দিন চলে, আজকে একুশ তারিখ, চার তারিখ বইছে, মিনিমাম প্রায় সতেরো দিন ধরে বসে আছে। আলহামদুলিল্লাহ ও অসুখ বিসুখ দেখি নাই, কপালটা ভালো যে সবগুলা মরে যাওয়ার পরেও যে কিছু হয় নাই, নাইলে একদম পুরাপুরি বিপদে ফেসে যেতাম। না, একটা মুরগি আছে যে চীনাহাঁসের ডিম নিয়ে বসে, ওই যে দুই দেখতে পাচ্ছেন কত ভালোভাবে ডাকতেছে। ডিম ওর নিচে মোটা, ওর নিচে ডিম আছে এগারোটা, ওদের দশটা ডিমে সম্ভবত বাচ্চা, দশটা ডিমে বাচ্চা আছে, আর একটা ডিমে সম্ভবত নাই, নাই যা দেখছি। এ এর আগে দুইটা ডিম সরাইছিলাম, ওই দুইটা ডিম একশো পার্সেন্ট শিওর ছিলাম যে বাচ্চা নাই, বাবা ডিম ছিল, ওই ডিম দুইটা খা খায় খাই ফেলাইছি, মানে খাই ফেলাইছি বলতে একটা ডিম নষ্ট হয়ে গেছে আর একটা একটা ডিম খেয়ে ফেলেছি। এখন আমার ওই মুরগিটারে দেখাই কুইচা যেটা, মানে এরাই তো সম্বল। এর নিচেও চীনা হাঁসের ডিম আছে, এর নিচে চীনা হাঁসের ডিম আছে আটটা। এই মুরগিটা বসে আছে। এই মুরগিটার সমস্যা হয়েছে কি যে মরগের ভয়তে মরগের ভয়তে বাইরেতেই পারতেছে না এই মুরগিগুলা, মুরগিটা বাইরে এলেই ঠোকাচ্ছে, বের হলেই ঠোকাচ্ছে, এই মুরগিটারে বের হলেই ঠোকাচ্ছে। এই কারণে একটা মোরগ বেঁচে ফেলেছি, কি করে ফেলেছি। আর এই মোরগটা আশেপাশে প্রচুর মারামারিও করে, দেখতে পাচ্ছেন কাছে নিয়ে দেখতেছি মোরগটা মারামারি করে আহত হয়েছে। এখন আগে কি ছিল আর এখন কি হয়ে গেছে আপনাদের এখন তো দেখাই। এখন কোনো পোষা প্রাণী নাই, আগে কি কি ছিল আপনারা যা পুরানো ভিডিও দেখেন তারা হয়তো জানেন আগে কত পশু প্রাণী ছিল, এখন কিচ্ছু নাই। নাই না আপনারা বেশি দিন না, আজকে দশ দিন দুই সপ্তাহ পূর্বের একটা ভিডিও দেখেন বা দশ দিন পূর্বের একটা ভিডিও দেখেন, দুই সপ্তাহ পূর্বের একটা ভিডিও দেখেন, দুই সপ্তাহ আগে একটা ভিডিও ছাড়ছিলাম, সব পোষা প্রাণীকে দেখাইছিলাম। ওই ভিডিওটা দেখেন তাহলে হয়তো দেখতে পাবেন যে আমার কত পোষা প্রাণী ছিল, এখন কিচ্ছু নাই। এখন যদি একটু মাছের আপডেটে যাই, মাছদের যখন সর্বশেষ দেখাইলাম তো মাছের তো আপডেট আলহামদুলিল্লাহ ভালোই আছে। এখন এদের একটু খাবার দেবো। বো এই যে দাঁড়ান, এ তো খালি আরেকটা জিনিস, আলহামদুলিল্লাহ বর্তমানে মুরগিগুলা ডিম পাড়তেছে। যে দুইটা মুরগি আছে, সে দাঁড়ান, এদের ডিমের কুসুম দেওয়া লাগে মাছের আর কি। এই যে ডিমের কুসুম নিয়ে নিলাম। আর এই যে হচ্ছে অ্যাকোয়ারিয়াম ফিশ ফুডটা, এই দুইটা এখন দেবো মাছেদেরকে। তো চলে এসেছি মাছের সেটআপে। প্রথমেই শুরু করতে যাচ্ছি এদের ডিমের কুসুম দিয়ে আর কি। এই ডিমের কুসুমটা দেই আগে। তো ভিউয়ার্স, আমি অত্যন্ত দুঃখিত যে আমার ভয়েসটাই তো আপনার খারাপ আসে, আমার মাইক্রোফোনটা বেশি একটা ভালো না আর কি, সস্তা মাইক্রোফোন আর কি, কে নাইন প্রো। তো পাশাপাশি পাশাপাশি আমার আমি যেহেতু নতুন সেহেতু আমার ভিডিও খারাপ আসাটাই স্বাভাবিক। কেবল তিন না চার মাস হয়েছে চ্যানেলটা খুলছি। এখন এদের বড় দানাগুলা খাবার দেবো। কি এই যে বেশ বড় এদের আসল খাম করে আমি ফিশ ফুডটা দিলাম। তো এটা হচ্ছে বর্তমানে মাছের আপডেট। মাছের আপডেট আলহামদুলিল্লাহ ঠিকঠাকই আছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।